আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। আপনাদের সাথে আছি ফারজানা নিসা। পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পাওয়ার জন্য পাকিস্তানের আগ্রহ যেন কমছেই না। অর্থনৈতিক কিছু চ্যালেঞ্জের মুখে থাকার পরও পাকিস্তান চীনের সাম্প্রতিক উদ্ভাবিত অত্যাধুনিক জে থার্টি ফাইভ এ যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এখানেই তারা থামছে না। জানা গেছে, পাকিস্তান এখন তুরস্কের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান সংগ্রহের কথা ভাবছে। বিষয়টি নিশ্চিত করার জন্য এরই মধ্যে তারা আঙ্কারা কর্তৃপক্ষের সাথে আলোচনাও শুরু করেছে। বিষয়টি নিয়ে আরও তথ্য থাকছে এবারের প্রতিবেদনে।
সম্প্রতি পাকিস্তানে অনুষ্ঠিত অষ্টম পাক তুর্ক industrial expo joint working গ্রুপের বৈঠকে দুই পক্ষের মধ্যে দ্বিপাক্ষিক প্রতিরক্ষা ও শিল্প সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে। এই বৈঠকের আলোচনায় পাকিস্তানের বিমান বাহিনীর জন্য তুরস্কের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কানের সম্ভাব্য রপ্তানির বিষয়টিও অন্তর্ভুক্ত ছিল। তুর্কি প্রতিবেদন অনুযায়ী এই আলোচনায় উভয় দেশের বত্রিশটি প্রতিষ্ঠানের প্রতিনিধি উপস্থিত ছিলেন, যাদের মধ্যে প্রতিরক্ষা খাতের শীর্ষ প্রতিষ্ঠানগুলোও ছিল। পাকিস্তানের কান যুদ্ধবিমানের রপ্তানি ছাড়াও উভয় দেশ একটি সম্পূর্ণ নতুন হেলিকপ্টারের নকশা ও যৌথ উন্নয়নের বিষয়েও আলোচনা করেছে বলে জানা গেছে। পাকিস্তান ও তুরস্ক ঘনিষ্ঠ মিত্র। দু হাজার একুশ সালে তারা যৌথ অস্ত্র উৎপাদনের মাধ্যমে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির জন্য একটি আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর করেছিল এবং এরপর থেকে পারস্পরিক সম্পৃক্ততা ও সহযোগিতা বাড়াতে ধারাবাহিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কান যুদ্ধবিমানের সম্ভাব্য চুক্তি দু দেশের মধ্যকার ক্রমবর্ধমান অংশীদারিত্বের একটি অংশ। তুরস্ক এই মুহূর্তে তার পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানটির জন্য ক্রেতা খুঁজছে, আর অন্যদিকে পাকিস্তানও তার বিমান বাহিনী আধুনিকায়নের উচ্চাকাঙ্ক্ষা পোষণ করছে। দু হাজার তেইশ সালের জুলাই মাসে পাকিস্তানি সামরিক ব্লগারদের রিপোর্ট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে ইঙ্গিত দেওয়া হয়েছিল যে পাকিস্তান তুরস্কের কান স্টেলথ যুদ্ধবিমান প্রকল্পে যোগ দেওয়ার জন্য চুক্তি স্বাক্ষরের দ্বারপ্রান্তে রয়েছে। তবে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি। তবে এরই মধ্যে কান যুদ্ধবিমানের প্রক্রিয়া অনেক দূর এগিয়েছে। তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এই বিমানটি নির্মাণ করেছে। কান দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে প্রথম উড্ডয়ন করেছে। এর মধ্যে দিয়ে তুরস্ক দেশীয় প্রযুক্তিতে পঞ্চম প্রজন্মের বিমান উড্ডয়নকারী অভিজাত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। যদিও কানকে মূলত একটি আকাশ প্রতিরক্ষায় সক্ষম একটি যুদ্ধবিমান হিসেবে কল্পনা করা হয়েছিল, অনেক বিশেষজ্ঞ মনে করেন এটি এখন এফ থার্টি ফাইভের মতো একটি বহুমুখী যুদ্ধবিমান হয়ে উঠেছে। এই কারণেই পাকিস্তান এই বিমান সংগ্রহে এতটা আগ্রহী হয়ে উঠেছে।
কানের যুদ্ধ বিমানের রপ্তানির বিষয়ে আলোচনাগুলি অব্যাহত থাকলেও এই আলোচনার প্রকৃতি কেমন ছিল কিংবা পাকিস্তান এই প্রকল্পে কো ডেভেলপমেন্ট পার্টনার হিসেবে যোগ দেবে নাকি সরাসরি বিমান কিনবে সে বিষয়ে পরিষ্কার তথ্য নেই। পূর্বের কিছু প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল যে পাকিস্তান এই প্রকল্পে প্রযুক্তি অবদান ও আর্থিক দায়িত্ব গ্রহণ করে সহযোগী হিসেবে যোগ দিতে পারে। তবে সামরিক বিশ্লেষকদের অনেকেই মনে করেন অর্থনৈতিক সংকটে থাকা পাকিস্তান এই কান যুদ্ধ বিমান উন্নয়নের ক্ষেত্রে খুব বেশি অবদান রাখতে পারবে না।
পাকিস্তানি সূত্র অবশ্য মিডিয়াকে জানিয়েছে যে কান যুদ্ধবিমানের রপ্তানির বিষয়ে উভয় পক্ষই গুরুত্ব সহকারে আলোচনা করছে, তবে এই বিষয়ে এখনও চূড়ান্ত মন্তব্য করার সময় আসেনি। সূত্রটি আরও জানায় যে ভারতের সম্ভাব্য নেতিবাচক প্রক্রিয়ার আশঙ্কায় ইসলামাবাদ বরাবরই তার সামরিক চুক্তি বা নতুন সমরাস্ত্র বা সমরযান ক্রয়ের বিষয়গুলো আড়াল করতেই পছন্দ করে। আরেকটি সূত্র জানায়, পাকিস্তান সম্ভবত আনুষ্ঠানিকভাবে কান স্টেলথ বিমান প্রকল্পে যোগ দিয়েছে। বিভিন্ন সাবসিস্টেম পাকিস্তানে উৎপাদিত হবে। পাশাপাশি হয়তো একটি যৌথ উৎপাদন লাইনও স্থাপন করা হতে পারে, যা আর্থিক চাপ কমাবে এবং পাকিস্তানিদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। যদিও অনেকেই এই সম্ভাবনা নিয়ে সংশয় প্রকাশ করেছেন, কারণ পাকিস্তান ইতোমধ্যেই চীনের নতুন উন্মোচিত জে থার্টি ফাইভ পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে। বেশ কিছু মিডিয়া রিপোর্ট করেছে যে পাকিস্তান বিমান বাহিনী চল্লিশটি চীনা জে থার্টি ফাইভ এ বিমান কেনার অনুমোদন দিয়েছে, যা আগামী দুই বছরের মধ্যে সরবরাহ করা হবে। পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar Sidhu দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বলেছিলেন, জে থার্টি ওয়ান স্টেলথ যুদ্ধবিমান অধিগ্রহণের প্রক্রিয়া ইতোমধ্যেই শুরু হয়েছে এবং শীঘ্রই এই বিমানগুলো পাকিস্তানের বিমানবহরে যোগ দেবে। জে থার্টি ফাইভ একটি মাঝারি আকারের যুদ্ধ বিমান, যার টেইল প্লেন, উইং কনফিগারেশন এবং স্থল আক্রমণ সক্ষমতা রয়েছে। এই বিমান পাকিস্তানের সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। যদিও জে থার্টি ফাইভ সম্পর্কে বিস্তারিত তথ্য গোপন রাখা হয়েছে, তবে চীনা বিশেষজ্ঞদের দাবি এটি বিশ্বের সবচেয়ে উন্নত স্টেলথ সংস্করণের বিমান। পাকিস্তান এর আগে প্রজেক্ট আজমের আওতায় পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান উন্নয়নে কাজ করছিল। দু হাজার সতেরো সালের জুলাইয়ে পাকিস্তান এয়ারফোর্স আনুষ্ঠানিকভাবে প্রজেক্ট আজম ঘোষণা করেছিল, যার লক্ষ্য ছিল পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, নতুন মিসাইল এবং ড্রোন সহ বিভিন্ন প্ল্যাটফর্মের উন্নয়ন। তবে সাম্প্রতিক বছরগুলোতে প্রকল্পটির আশানুরূপ অগ্রগতি না হওয়ায় এটি স্থগিত বা অনির্দিষ্টকালের জন্য বন্ধ বলে মনে করা হচ্ছে।
এই পরিস্থিতিতে তুরস্কের কান এবং চীনের জে থার্টি ফাইভ প্রকল্প দুটি পাকিস্তানের আগ্রহের কেন্দ্রে এসেছে। এখানে আরও বলা দরকার যে পাকিস্তানের যে কোনো সামরিক অধিগ্রহণ ঐতিহাসিকভাবেই ভারতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার দৃষ্টিভঙ্গির মাধ্যমে প্রভাবিত হয়। যদিও ভারত বা পাকিস্তান কারো কাছেই এখনও পর্যন্ত পঞ্চম প্রজন্মের বিমান নেই, তবে ভারতের অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট প্রকল্পটি পাকিস্তানের প্রজেক্ট আজমের তুলনায় কিছুটা এগিয়ে আছে। এই বাস্তবতায় একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান অধিগ্রহণের মাধ্যমে পাকিস্তানের বিমান বাহিনী প্রযুক্তিগতভাবে আরও উন্নত হবে। তবে আর্থিক সংকটে থাকা ইসলামাবাদ কি শেষ পর্যন্ত চীনা জে থার্টি ফাইভ এবং তুর্কি কান দুটোই কিনতে পারবে কিনা তা সময়ই বলে দেবে।
ভারতের এয়ার মার্শাল অনিল চোপড়া এ প্রসঙ্গে বলেছেন, কান এর রপ্তানির বিষয়ে পাকিস্তান ও তুরস্ক আলোচনা চালিয়ে যাবে। তুরস্কের জন্য পাকিস্তান একটি ঘনিষ্ঠ বন্ধু এবং তুর্কি যুদ্ধবিমান বিক্রির একটি চমৎকার বাজার। বর্তমানে প্রায় দুইশো জন পাকিস্তানি প্রযুক্তিবিদ তুরস্কের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজে কাজ করছেন এবং তুরস্ক পাকিস্তানে উৎপাদন কাঠামো স্থাপনে আগ্রহী। তবে কান যুদ্ধবিমানগুলো দু হাজার ত্রিশ সালের আগে রপ্তানির জন্য প্রস্তুত হবে না, আর চীন তার উন্নত এভিয়েশন শিল্পের কারণে জে থার্টি ফাইভ দ্রুত সরবরাহ করতে পারবে। তাছাড়া চীন জানে পাকিস্তানে জে থার্টি ফাইভ বিক্রি করা হলে এর বৈশ্বিক বাজারে এই বিমানের রপ্তানির সম্ভাবনা আরও বাড়বে। পাকিস্তানের উভয় ধরনের পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান কিনবে কিনা সে বিষয়ে মন্তব্য করতে গিয়ে অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল অনিল চোপড়া বলেন, পাকিস্তানের পক্ষে দুটি ভিন্ন স্টেলথ বিমান কেনা আর্থিকভাবে সম্ভব নয়, বরং পাকিস্তান কান প্রকল্পে অংশগ্রহণের মাধ্যমে কিছু উন্নত পঞ্চম প্রজন্মের প্রযুক্তি অর্জন করতে পারে, যা তার স্থানীয় পঞ্চম প্রজন্মের বিমান নির্মাণে ব্যবহার করতে পারবে। বিশেষ করে যদি পাকিস্তান পুনরায় তার প্রকল্পটি শুরু করে, তাহলে তুরস্ক থেকে পাওয়া এই সহায়তাগুলো তাকে সহায়তা করতে পারে। এর পাশাপাশি এই আলোচনা চালিয়ে যাওয়া পাকিস্তানের দিক থেকে কৌশলগত কারণেও হতে পারে, কারণ তাদের সামরিক সরঞ্জামের বেশিরভাগই চীনের তৈরি। পাকিস্তান নিজেও হয়তো বুঝতে পারছে যে সরঞ্জামগুলোর ভেতরে বৈচিত্র্য আনতে হবে। এই প্রেক্ষিতে কান প্রকল্পের মাধ্যমে তাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য অংশীদার তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা আরও শক্তিশালী করতে পারে।
পাকিস্তানের পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান অধিগ্রহণ ভারতকে একটি গুরুতর চাপে ফেলতে পারে। ভারতের অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট এখনও প্রক্রিয়াধীন এবং দু হাজার ত্রিশের দশকের মাঝামাঝি সময়ের আগে এটি পরিষেবায় প্রবেশ করবে বলে আশা করা হচ্ছে। এর অর্থ হল পাকিস্তান শীঘ্রই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান প্রযুক্তিতে ভারতকে ছাড়িয়ে যাবে এবং পরবর্তী কয়েক বছরের মধ্যে বিমান যুদ্ধে কৌশলগত সুবিধা পাবে।
উন্নত স্টেলথ যুদ্ধবিমানগুলোকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে শনাক্ত করা কঠিন। এ কারণে যার হাতে এই স্টেলথ বিমানগুলো থাকে সে প্রথমে আক্রমণ করার সুবিধাজনক অবস্থানে থাকে। ভারতের জন্য বর্তমানে দুটি প্রধান বিকল্প রয়েছে। একটি হল মার্কিন যুক্তরাষ্ট্রের F thirty five Lightning two এবং রাশিয়ার এস ইউ ফিফটি সেভেন। তবে এই দুটি বিমানের কোনোটি ভারতের কৌশলগত প্রয়োজনের সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়। এছাড়া ভারতের ফাইটার স্কোয়াড্রনের সংখ্যাও কমে গেছে। দেশটির বিমান বাহিনীর জন্য বিয়াল্লিশটি স্কোয়াড্রন অনুমোদন করা হলেও এর সংখ্যা কার্যত একত্রিশে নেমে এসেছে। ভারতের তেজস যুদ্ধবিমানের ওপর অনেকটা ভরসা রাখলেও এর সরবরাহ গতি খুবই ধীর। সম্প্রতি একটি সেমিনারে ভারতীয় বিমান বাহিনীর প্রধান এ পি সিং জানান, ভারত উনিশশো চুরাশি সালে এই বিমানটির কাজ শুরু করেছিল, অথচ বিমানটি প্রথমবার আকাশে উড়তেই সতেরোটি বছর লেগেছিল। দু হাজার এক সালে বিমানটি প্রথম আকাশে ওড়ে আর বিমান বাহিনীর বহরে এটি যুক্ত হয় এরও পনেরো বছর পর দু হাজার ষোলো সালে। কিন্তু এতদিনেও বিমান বাহিনীতে চল্লিশটি তেজস বিমান সরবরাহ করা সম্ভব হয়নি। অন্যদিকে পাকিস্তান চীনের কাছ থেকে জে টেন সিই নামের ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের যুদ্ধবিমান আগে যুক্ত করেছে, যা ভারতের রাফায়েল যুদ্ধবিমানের অধিগ্রহণের বিরুদ্ধে একটি পাল্টা পদক্ষেপ। এখন যদি পাকিস্তান তার বহরে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান যুক্ত করতে পারে, তাহলে পাকিস্তানের সামরিক ক্ষমতা আরও বাড়বে। F sixteen, J ten E এবং সম্ভাব্য কান, সে সাথে জে থার্টি ফাইভ বিমানগুলো পাকিস্তানকে ভারতের তুলনায় প্রযুক্তিগত সুবিধাও প্রদান করবে।
আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।